কোরআন এর ভুল ধরতে চাইলো বিজ্ঞানীরা। কি ভুল ধরলো? সূরা ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাস পর্যন্ত গবেষণা করলো। গবেষণা করতে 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 19 নম্বর পারার সূরাতুন নামলের মধ্যে এসেছে। সূরাতুন নামলের 18 নম্বর আয়াতে তারা তিনটা ভুল বের করলো। কি ভুল? আল্লাহ কোরআন মাজিদে একটা আয়াত বলেছেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ একটা সিংহাসন দিয়েছেন। ওই সিংহাসন এক মাসের পথ অতিক্রম করত, কাঠের তক্তি, কোনো ধরনের তেল মোবিল পেট্রোল ছাড়াই। সকালে এক মাসের পথ, সন্ধ্যায় আরেক মাসের পথ। সুবহানাল্লাহ। তো ওই সিংহাসন নিয়ে যখন আসছে, একটা পিঁপড়া বাকি পিঁপড়াগুলোকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নামাল, এ পিঁপড়ার দল, সুলাইমান আসতেছে, ওর প্লেন এখানে ল্যান্ড করবে, যদি নামে, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, সুলাইমান এবং ওর সৈন্য সামন্ত সবগুলো তোমাদেরকে পিষে মেরে ফেলবে। এখন বিজ্ঞানীরা এই আয়াত থেকে তিনটা ভুল বের করলো। কি কি ভুল? এক নাম্বার ভুল, এক পিঁপড়া যে বাকি পিঁপড়াদেরকে ডাকলো, এখন বাকি পিঁপড়াদের তো কান নাই, পিঁপড়ার কি কান আছে? পিঁপড়ার তো কান নাই, তাহলে বাকি পিঁপড়া ওই পিঁপড়ার ডাক শুনলো কি করে? অতএব এই কোরআন আনসাইন্টিফিক, অবৈজ্ঞানিক কথাবার্তা, এটা it's not acceptable, এটাকে গ্রহণ করা যায় না। এক নাম্বার ভুল, পিঁপড়ার কান নাই, অথচ এক পিঁপড়া বাকি পিঁপড়াদেরকে ডাকলো আর সবগুলো গর্তের মধ্যে ঢুকলো, এই কথা শুনলো কি করে? শ্রবণ শক্তিহীন, শুনলো কি করে? এটা তারা এক নাম্বার ভুল ধরেছে। দুই নাম্বার ভুল ধরলো তারা, এখানে আল্লাহ বলেছেন লা ইয়াহতিমান্নাকুম, যে ওর প্লেন যদি এখানে ল্যান্ড করে সবগুলো পিঁপড়া টুকরা টুকরা হয়ে যাবে। মশা যখন মারা হয় তখন মশা হাতের সাথে লেপটে যায়, যায় না? একদম পেস্ট হয়ে যায়। আপনার রোডে ঘাটে যদি কুকুর মরে, বিড়াল মরে, ইঁদুর মরে, রোডের সাথে সেটা লেপটে যায়, টুকরা টুকরা হয়, এই কথা তো যায় না। তখন তারা গবেষণা করতে থাকলো, আসলে আমরা ভুল নাকি আল্লাহর কোরআন ভুল। তিন নাম্বার আরেকটা ভুল ধরেছে তারা। কি ভুল? ইয়া আইয়ুহা শব্দ ব্যবহার করা হয়েছে। উলামা একরাম এখানে আছেন, ইয়া আইয়ুহা শব্দ উন্নত প্রাণীবাচক শব্দ, মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়, প্রাণীর ক্ষেত্রে আল্লাহ ইয়া আইয়ুহা শব্দ কেন ব্যবহার করলেন? মোটা দাগে তিনটা ভুল ধরেছে বিজ্ঞানীরা। তিনটা ভুলের প্রথম ভুল ধরতে গিয়ে তারা গবেষণা করে দেখলো, পিঁপড়া যে টুকরা টুকরা হয় এই কথা বলেছে, আসলেই তো পিঁপড়া টুকরা টুকরা হয়। আগামীকাল রোডের ধারে আপনি যখন দেখবেন কোন মরা পিঁপড়া পড়ে আছে, পাটা একদিকে, মাথাটা একদিকে, চোখটা আরেকদিকে পড়ে আছে, আছে না? থাকে। এখন তারা ভেবে দেখলো, এখানে যে ইয়াহতিমান্না শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, এই ইয়াহতিমান্না শব্দ ব্যবহার করার কারণ হলো টুকরা টুকরা হয়ে যায়। তার কারণ, কাঁচে যদি আপনি ঢিল মারেন, কাঁচ কি পেস্ট হয়ে যায় নাকি ভেঙে টুকরা টুকরা হয়ে যায়? টুকরা টুকরা হয়ে যায়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো, কাঁচকে আল্লাহ রব্বুল আলামিন যেই উপাদান দিয়ে তৈরি করেছেন, ওই একই উপাদান দিয়ে আল্লাহ তাআলা পিপিলিকার শরীরটা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। বাড়ির এখন ভাই, আরো চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
2 নম্বর গবেষণা করে দেখলো, কি গবেষণা? 2 নম্বর গবেষণা করে দেখলো যে এইখানে পিঁপড়ার তো কান নাই, তাহলে এক পিঁপড়া আর এক পিঁপড়াকে ডাকলো, এই কথা শুনলো কি করে? গবেষণা করে দেখলো পিঁপড়ার কান নাই ঠিক আছে, কিন্তু পিঁপড়ার হাঁটুর নিচে আল্লাহ তাআলা একটা সেন্সিং ভাইব্রেশন সিস্টেম রেখেছেন, ওই সেন্সিং ভাইব্রেশন দিয়ে পিঁপড়া শুনতে পায়। ভূমিকম্পের শব্দ কোনো মানুষ শুনতে পায় না, কিন্তু ওই ভূমিকম্পের নিঃশব্দটাও একটা পিঁপড়ার হাঁটুর মধ্যে আল্লাহ তাআলা সেন্সিং ভাইব্রেশনের মাধ্যমে ভূমিকম্পের সংবাদ পিপীলিকার গায়ের মধ্যে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার আর একটা ভুল ধরেছে তারা, কি ভুল? ইয়া আইয়ুহা শব্দ ব্যবহার করেছে। ইয়া আইয়ুহাল মুমিনুন বলা হয়, ইয়া আইয়ুহার রাসূল বলা হয়। পিপীলিকার ক্ষেত্রে কেন, পিপীলিকার ক্ষেত্রে কেন ইয়া আইয়ুহা শব্দ ব্যবহার করা হলো? ইয়া আইয়ুহা শব্দ ব্যবহার করার ক্ষেত্রে তারা গবেষণা করে দেখলো মানুষের ব্রেন আছে, ব্রেন আছে না? আছে। এর সেল আছে, কোষ আছে। এই সেল এবং কোষগুলো মানুষের মাথায় আছে। মানুষ গবেষণা করে, বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যে ইয়া আইয়ুহা শব্দ ব্যবহার করা হয়েছে, এটা পারফেক্ট হয়েছে পিঁপড়ার ক্ষেত্রে। তার কারণ হলো পিপীলিকার মাথার মধ্যে আল্লাহ মানুষের মাথায় যে ব্রেনের সেল দিয়েছে তার থেকে 2.5 লক্ষ গুণ বেশি ব্রেনের কোষ আল্লাহ তাআলা পিপীলিকার ছোট্ট মাথায় সেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনের ভুল ধরা সম্ভব? মুসলমানরা কথা বলে না, কোরআনের ভুল ধরা সম্ভব? বগুড়ার ভাইয়েরা বলেন, কোরআনের ভুল ধরা সম্ভব? তো এই কোরআন যদি সংবিধান হয়, পঞ্চদশ, সপ্তদশ, ষোড়শ সংশোধনী লাগবে না। একবার এই কোরআনকে সংবিধান করুন, আর কোন সংশোধনীর প্রয়োজন। সংবিধানের মধ্যে সংস্কার কমিটিদের কাছে আমাদের একটা আহ্বান থাকবে যে সব সংস্কারের পিছনে একটা আইন করেন যে এই সংবিধানে যা কিছু প্রণয়ন করা হবে কোরআনের বিরুদ্ধে গেলে ওইটা মানা হবে না। এইটা সংস্কার করলে আর কিছু লাগবে না ইনশাআল্লাহ। এই দাবি কি? এই দাবির সাথে আপনারা সবাই একমত? বগুড়ার যুবকরা বলে একমত? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। কয় নাম্বার আয়াতে আছি? 18 নাম্বার আয়াত শেষ, 19 নাম্বার আয়াত শেষ, তাহলে 20 নাম্বার আয়াত। আলোচনা 11:30টার মধ্যে শেষ করার কথা ছিল, অলরেডি 11টা 37 বাজে, শেষ করে দেই। আর 20 মিনিট, ওকে, 20 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সূরা কিয়ামা শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন 20 নম্বর আয়াতে বলেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, তোমরা বরং পার্থিব জীবনকে বেশি ভালোবাসো। ওয়া তাযারুনাল আখিরাহ, 21 নম্বর আয়াতে বলেন, তোমরা আখিরাতের কথা চিন্তা সব কিছুকে ছেড়ে দিয়েছো। 22 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওই দিন উজুহুই, কিছু মানুষের চেহারা হবে, ইয়াউমাইদিন, ওই দিন হবে, নাযিরা, সবুজ সতেজ। 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইলা রাব্বিহা নাযিরা। দুনিয়ার জমিনে আপনি আল্লাহকে দেখেন নাই। আল্লাহর হাবিব বলেন, যারা ভালো কাজ করবে, কিয়ামতের ময়দানে মানুষগুলোর জন্য যখন জান্নাত ফয়সালা হয়ে যাবে, জান্নাত ফয়সালা হওয়ার পর দুনিয়ার জমিন থেকে আসমানের নক্ষত্রগুলো যেইভাবে দেখা যায়, আপনি জান্নাতে গেলে আসমানের নক্ষত্রের মতো স্পষ্ট আল্লাহ তাআলাকে ওই রকম দেখতে পাবেন। যেমন আছে তেমন থাকুক, কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 24 নম্বর আয়াত, ওয়া উজুহুন ইয়াউমাইযিন বাসিরা। ওয়া উজুহুন, আর কিছু মানুষ হবে এমন তাদের চেহারা বাসিরা, একদম কালো কুচকুচে হয়ে যাবে। 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাজুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা, মনে হবে যেন মহা বিপদ তাদের উপরে নেমে আসলো মৃত্যু যখন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন 26 নম্বর আয়াতে বলেন, কাল্লা, কখনো নয়, ইযা বালাগাতিত তারাকিয়া, মৃত্যু যখন তোমার কাছে আসবে ওই দিন বলা হবে ওয়াকিলা, মানুষকে বলা হবে মান রক, ঝাড়ফুঁক দিয়ে মেডিসিন দিয়ে কেউ কি তোমাকে রক্ষা করতে পারবে? পারবে? আপনারা কি মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন? ওটার নাম তো শুনবেন। Michael Jackson Guinness Book of World Records অনুসারে মোস্ট পপুলার টপ সিঙ্গার। সে পৃথিবীতে বাঁচতে চেয়েছিল 150 বছর। কত বছর ভাই? 150 বছর। 150 বছর বাঁচতে চেয়েছিল। 150 বছর তো চাইলেই বাঁচা যায় না। শেষ পর্যন্ত সে নিয়ত করলো যে 150 বছর আমি বাঁচবো কি করে। এজন্য লস এঞ্জেলসের 15 জন ডাক্তার নিয়ে আসলো। এই 15 জন ডক্টর তারা মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত টেস্ট করে সবকিছু ঠিকঠাক আছে কিনা। মুখে মাস্ক থাকতো, হাতে দস্তান থাকতো। 25 বছর ডক্টরের অ্যাপ্রুভাল ছাড়া সে বাইরে বের হয় না, এভাবে চলাফেরা করে। অর্গান ডোনার বাড়িতে রেখে দেওয়া হয়েছে 12 জন। এই অর্গান ডোনাররা যদি কখনো ওর কিডনি ড্যামেজ হয়ে যায়, অর্গান ডোনারের পেট কেটে যেন ওর কিডনি এর পেটের মধ্যে লাগানো যায়, তারপরও সে মরতে চায় না, বাঁচতে চেয়েছে 150 বছর। অর্গান ডোনার সেট করে রাখা হয়েছে, কসরত করার জন্য 15 জন ব্যায়ামকারী রাখা হয়েছে। এরকম কসরতকারী সব আয়োজন শেষ। সব আয়োজন করার পর সে যেই বিছানায় ঘুমাইতো, ওইটা জাজিম না, ওইটা লেপ না, ওইটা তোষক না, ওইটা ছিল অক্সিজেনের বিছানা, যাতে অক্সিজেন শূন্য হলেও মরে না যায়, আজরাইল যেন না দেখে। ধারণা মানুষের কেমন, মনে করে যে অক্সিজেনে ওকে বাঁচায় রাখছে। বাঁচায় রাখেন কে? আওয়াজ করে বলুন কে? সব আয়োজন করা হয়েছে, 15 জন ডক্টর, অর্গান ডোনার সেট, কসরতকারী সব আছে, অক্সিজেন সব আছে। বয়স যখন 50, বাঁচতে চেয়েছে 150 বছর। 2009 সালের 11 জুলাই মাত্র 50 বছর বয়সে দুনিয়া থেকে বিদায়। ওয়াকিলা।
মান রাক। আল্লাহ যদি কাউকে মারতে চায়, থাকতে পারবে? ওই যে ওরা, ওই যে ওরা থাকতে চেয়েছে, প্ল্যান করেছিল 2040 সন পর্যন্ত। কত সন পর্যন্ত? 41 সন পর্যন্ত। মাল্টি প্ল্যান, কত কি প্ল্যান। গরম ভাত বঙ্গভবনে, গণভবনে উঠছে, ভাতের ধোঁয়া উঠছে, ভাত খাওয়ার শক্তিও পায় না। ওই ভাত জনগণ খেয়ে ফেলেছে, জনগণের ভাত জনগণই খাইছে। কি বলেন আপনারা? ওই দিন আমিও গিয়েছি, আমিও গিয়ে, এটা তো মিডিয়ায় যাবে, বলা যাবে না, আমি গিয়ে কবুতর পেয়েছি, ওইটা নিয়ে এসে খেয়েছি বন্ধুরা মিলে। যাত্রাবাড়িতে লড়াই করেছি সকালবেলা, সকালবেলা গিয়ে দেখি রোডের মধ্যে কেউ নাই, আমি একা প্রথম, মিছিল করার মতো কোনো মানুষ নাই। ফেরাউনের দল ওই দিক থেকে গুলি করে আর মারে, গুলি করতে করতে আসতেছে। দেখছি আমি মাঠের মধ্যে একটা পান খাইতেছি আর বসে আছি, জীবনেও পান খাই না, ভয়ের ঠেলায় পান খাইতেছি, বসে পান খাইতেছি, কিন্তু মানুষ নাই, কি করব? একটু পরে দেখি শ্রমিক কলকারখানায় কাজ করে ছোট বাচ্চারা, ওরা হাতের মধ্যে এরকম মানে লাঠি, ছোট্ট লাঠি নিয়ে মিছিল করতেছে পুলিশের সামনে, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? বাপরে বাপরে, গুলি করলে তো সবগুলো মরবে। এনে একটা আমাকে চেনে, আমার মসজিদে নামাজ পড়ে, হুজুর কয়ে দৌড় দিছে, আমাকে এসে জড়ায় ধরছে। আমি কাম তো সারা, গুলি আসলে আগে আমি মরবো। এরপর কি হলো, এইভাবেই মিছিল শুরু করে দিলাম ওদেরকে নিয়ে, নারায়ে তাকবীর লিল্লাহি, এভাবে বলা যখন শুরু হয়ে গেল, কিছুক্ষণ পর ফেরাউনের দল গুলি করতেছে, টিপটপ বৃষ্টি, কাজলার ওই ওভার ব্রিজের ওখানে, সনটেক মাদ্রাসার এখানে, তো সেখানে বৃষ্টি হচ্ছে। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক বন্ধু তার জন্য অপেক্ষা করছে, সে কখন আসবে। তো তার জন্য যখন অপেক্ষা করছি, তো ওরা গুলি করে, আমরা রাস্তার মধ্যে পালাই। প্রতিহত করার জন্য আমরা একটা ইট মারি, কি মারি? ইট, পাথর এতটুকু মারি, গুলির বিপরীতে ইট মারি। এইটা কেমন যেন আল্লাহ রব্বুল আলামিন যেভাবে খালেদ সাইফুল্লাহকে আল্লাহর রসুল যেভাবে খেজুরের ডাল দিয়ে বলেছে এইটা তোমার তরবারি, ওইটা দিয়েই মুসলমানের বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে। বাংলার দামাল কামাল ছেলেরা ওই দিন শূন্য হাতে বেরিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বদরের প্রান্তরের মতো বৃষ্টি অবতীর্ণ করে, ফেরেশতা নাজিল করে আধুনিক যুগের লেডি ফেরাউনকে বাংলার মানচিত্র থেকে বের করে দিয়েছে। আল্লাহ পারেন কি পারেন না? পারেন কি পারেন না? ওই আল্লাহ আছে না নাই? তো আল্লাহ যদি চান কেউ থাকতে পারে ভাই? আওয়াজ করে বলুন, থাকতে পারে?